7ই নভেম্বর রোজ শুক্রবার 11টা আমাদের যে কথাগুলো বলছি বা বলবো আপনারা মনোযোগের সাথে শুনবেন। মেয়েগুলো বয়স অল্প, তাদের বয়স হলো 18 থেকে 27 বছর বয়স। এই মেয়েদেরকে নিয়ে কথা বলবো, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। যে যাকে পছন্দ হয় আমাকে জানাবেন এবং যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। আজকের দিনটা কালকে ফিরে পাবেন না, কালকের দিনটা পরশু দিন ফিরে পাবেন না। যেটা চলে যায় এটা চলে যায়। এই যে আমরা বসে আছি, কথা বলতেছি, গত শুক্রবারে কথা বলেছি, আজকে আবার শুক্রবার প্রোগ্রাম করতেছি, 7 দিন চলে গেল, আমার মনে হয় যেন 1 ঘন্টা আগে চলে গেছে। এইভাবে তো দিনটা চলে যাচ্ছে, আমাদের বয়সটা চলে যাচ্ছে, হায়াতও কমে যাচ্ছে, দিন দিন আমাদের হায়াত কমতেছে। যত হায়াতে আল্লাহ আমাকে দিয়েছেন, যত বয়স একটা নির্ধারণ করে দিয়েছেন, তার থেকে কমতেছে, কোনো বাড়বে না, প্রতিদিন কমতেছে একদিন একদিন করে। এই জিনিসটা মাথায় রেখে আমরা চলতে হবে, আমরা একদিন মরতে হবে, থাকার কোনো অধিকার নাই। দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, আবার আল্লাহর কাছে চলে যেতে হবে, থাকার কোনো অধিকার নাই, থাকতে পারবো না, সময় মতো চলে যেতে হবে। চলে যাওয়ার পরে আর কিন্তু ফিরে আসবো না। হাজার হাজার কোটি কোটি বছর চলে থাকবো যে এখানে, সেটি আমার আসল বাড়ি, সেই আসল বাড়িতে একদিন যেতেই হবে। এখন আমরা আছি ক্ষণিকের জন্য। বাংলাদেশে আমরা যে দুনিয়াতে যে আমরা আল্লাহ পাঠিয়েছেন দুনিয়াতে ক্ষণিকের জন্য, কেউ বাঁচবে 1 মাস, কেউ 2 বছর, কেউ 5 বছর, কেউ 1 ঘন্টা, কেউ 50 বছর, কেউ 60 বছর, কেউ 70 বছর, কেউ 80 বছর। এরপরে কিন্তু হায়াত আর পাচ্ছেন না, চলে যেতে হবে। আমাদের নবীজির মতো ওনার জন্য, ওনাকে দুনিয়াতে পাঠাইবার আগে 1400 বছর আগে, 14,000 বছর আগে তাকে ময়ূর রূপে তৈরি করেছিলেন যে আমি আমার এক বন্ধু পাঠাবো দুনিয়াতে। সেই নবীজিকে পাঠিয়ে তাকেও 63 বছরের সময় নিয়ে গেলেন, তাকেও রাখতে পারলেন না, সেও থাকতে পারলেন না। সেই নবীজির উসিলা দুনিয়া হলো, সবকিছু হলো। আখিরি এবং শেষ নবীজি, শেষ নবীও থাকতে পারলেন না, চলে গেলেন। এই জিনিসটি মাথায় রেখে আমরা চলবো, ফাঁকি বাটপারি করবো না, মিথ্যা কথা বলবো না, কারোর সাথে প্রতারণা করবো না, কোনো মালিকের অফিসে প্রতারণা বাটপারি করে বড় লোক হওয়ার চেষ্টা করবো না, সৎভাবে থাকার চেষ্টা করবো। তাহলে আল্লাহ খুশি থাকবেন, মালিকও খুশি থাকবেন। আজকে আমাদের যে ভিডিওটা দেখাচ্ছি, মেয়েটা 2000 জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, I pass করেছেন মেয়েটা। সেক্টর 14 নম্বরের বাসা, কালিয়াকৈর, তার গাজীপুরের তার স্থানীয় বাড়ি। মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে। মেয়ের চাচা একজন, মেয়ের জ্যাঠা একজন, লন্ডন থেকে পিএইচডি করেছে, বাংলাদেশে ভালো একটা পজিশনে আছেন। তার মিরপুরে বাড়ি, আর মেয়ের বাবা বাড়ি করেছেন উত্তরার মধ্যেই। তারও দুইটা মেয়ে একটা ছেলে। যদি কোনো ভালো ছেলে থাকেন, এটি প্রথম মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার পূর্বাচলে 3টা 4টা প্লট রয়েছে, গাজীপুরে তার বিশাল বাড়ি রয়েছে, ধান ক্ষেতের ধানের জমি রয়েছে প্রায় 30 বিঘার উপরে। এগুলো সমস্ত কিছু দুই মেয়ে এক ছেলে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে এই মেয়েটা সন্ধান নেবেন। মেয়েটা অনার্স ফাইনাল ইয়ার আছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা 3টা বোন, গাজীপুরের স্থানীয় টঙ্গীবাজারের স্থানীয় টঙ্গীবাজার মেয়ের বাবার 5তলা বিল্ডিং রয়েছেন। এখানে একটা বিশাল বড় ব্যবসা আছে ওনার মুদি ব্যবসা, পাইকারি হোলসেলের মুদি ব্যবসার, সারা গাজীপুরে সারা ঢাকার মধ্যে সে পাইকারি মাল বিক্রি করেন। প্রতিদিন তার দোকানের মধ্যে পাইকারি সেল হয় 1 কোটি টাকা। সেই মেয়ের বাবা আমাদের টঙ্গী বাজারের স্থানীয় লোকাল এবং তার প্রত্যেকটা মার্কেটে দুইটা তিনটা করে দোকান ও পজিশন কিনে আসে। উত্তরা 13 নম্বরে তার বাড়ি রয়েছে। মেয়েটা ডাক্তার, তিনটা মেয়ে ছেলে নেই, এটা ছোট মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে ডাক্তার মেয়ের জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই আপনারা খুঁজে নিলে আশা করি ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন, খানদানি একটা ফ্যামিলি পাবেন। আসুন নির্ভয় আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সুন্দরভাবে যোগাযোগ করবেন, আমরা সুন্দরভাবে কাজ করে দেবো ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো শাকিয়া জাহান। মেয়েটা 2004-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা আই পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, I pass একটা মেয়ে। তার জন্য যদি মেট্রিক পাসের ছেলে হয়, ভালো ব্যবসায়িক হয়, তাদের আবৃত্ত নাই। I pass হলে আবৃত্ত নাই, কিন্তু ছেলেটা ভালো ব্যবসায়িক হতে হবে, বাড়ি গাড়ি থাকতে হবে। তাই মেয়েটাকে সুন্দরভাবে কাজ করে দেওয়ার ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। আমরা বন্ধন মিডিয়ার পক্ষ থেকে বলছি, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে অনেক ধরনের মেয়ে পাবেন, যে যেরকম চাবেন, IA pass, BA pass, MA pass, BCS, doctor, engineer, আপনার সব মাল্টিন্যাশনাল কোম্পানি, যে যেরকম চাবেন সেরকম মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে মেয়ের অভাব নাই। তারপরে মেয়েটার নাম হলো আফসানা মিমি। আফসানা মিমি মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 2006, উচ্চতা 504। মেয়েটা I pass করেছেন মাইলস্টোন কলেজ থেকে, 9 নম্বর সেক্টরে নিজের ফ্ল্যাট, নিজের ফ্ল্যাটটা মানে অর্থাৎ মেয়ের নামে ফ্ল্যাট। মোবাইলে তার নিজের বাড়ি 6তলা, 3টা বাড়ি রয়েছে। এরা ওনার দুইটা মেয়ে একটা ছেলে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান অবশ্যই খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো সানজিদা খানম, 98-তে জন্ম। মেয়েটা হাইট হলো 5 ফিট 5 ইঞ্চি, এমএসসি পাস করেছেন। আশুলিয়া নিজের বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন অবশ্যই আমাদের মাধ্যমে ভালো মেয়ে পাবেন, ভালো ফ্যামিলি পাবেন। আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা লেভেল করেছেন। এই মেয়েটার নাম হলো সমিতা, 5 ফুট 6 ইঞ্চি হাইট, ফুলে লেভেল করেছেন। মেয়েটা দেখতে খুব ভালো, চমৎকার একটা মেয়ে, ফ্যামিলিও ভালো, একটা মাত্র মেয়ে, ভাই বোন কেউ নাই। মেয়ের বাবা গার্মেন্টসের মালিক, কয়েকটা গার্মেন্টসের মালিক। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা হলো নতুন তালিকাভুক্ত আমাদের সম্বর্ধনা জানিয়েছেন মেয়েটা। মেয়েটার নাম হলো, মেয়েটা 98-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, MA pass করেছেন মেয়েটা। তামিনা আক্তার বিনতি, তামিনা আক্তার বিনতি মেয়েটার নাম। সে সংসদ ভবনে একটা ভাষণ দিয়েছিল, সেই ভাষণে সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, স্বর্ণপদক পেয়েছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 98-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন, উত্তরা গাজীপুরে তার বাড়ি। যেমন মেয়ে এমন সুন্দর, এমন দেখতে ভালো, চমৎকার একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নিশাত ইসলাম, লেকচার মেয়েরা এমএসসি পাস করেছেন, জন্ম তারিখ হলো 2000-এ। মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, সিভিল ইঞ্জিনিয়ার। মেয়েটা বাসা হলো মিরপুরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 2004-এ জন্ম, হাইট হলো 5 ফিট 3। মেয়েটা মাদ্রাসা লাইনে লেখাপড়া করেছেন, মেয়েটা মাদ্রাসা লাইনে লেখাপড়া করেছেন। নাম হলো হুমায়রি খানম, হুমায়রি খানম মেয়েটার নাম। মাদ্রাসা লাইনে লেখাপড়া করেছেন। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, শান্তশিষ্ট একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 96-তে জন্ম, উম্মে আরাফাত জাহান, উচ্চতা 5 ফিট 6, গাজীপুরে তার বাড়ি। যেমন দেখতে এমন।
সুন্দর এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নারায়ণগঞ্জের মেয়ে, 97-তে জন্ম, 504 ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন মেয়েটা। জাহিদা সুলতানা মেয়েটার নাম, সুন্দর সুশ্রী ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই সমস্ত মেয়েদের সন্ধান তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। সময় কাহার জন্য অপেক্ষা করে না। আমাদের অফিসটা উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, রুট নম্বর 7, বাড়ি 16 দোতলায়। আমাদের অফিসের সাথে রইল মমতাজ মহল কমিটি সেন্টার, পদ্মা ব্যাংক, তার দক্ষিণ দিকে রয়েছে পূবালী ব্যাংক, তার দক্ষিণ দিকে রয়েছে আপনার মাস্কট প্লাজা নর্থ টাওয়ার। এর ভিতরে আমাদের অফিস। এখানে কোনো রিক্সা উঠতে হয় না, যাতায়াতের ব্যবস্থা অনেক ভালো, রিক্সা উঠতে হয় না, কিছু না, খালি জিজ্ঞাসা করবেন, বন্ধন মিডিয়া দেখা দিবে সবাই। তারপরে মেয়েটা হলো তারিন ইসলাম বর্ষা, 2002 জন্ম, হাইট 5 5, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো, নাম হলো হোমনা, নাম হলো হোমনা, মেয়েটার নাম, 2000-এর জন্ম, হুমায়ুনা মেয়েটার নাম। মেয়েটা স্থায়ী ঠিকানা হলো গাজীপুরে। মেয়েটা IP engineer, sector হলো 4 নম্বর সেক্টরের বাড়ি, 2000 জন্ম, 5 ফিট 5 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েরা আয়েশা হোসেন বর্ষা, জন্ম তারিখ 2003, উচ্চতা 5 ফিট 4, পেশা হইল স্টুডেন্ট, বাসা হইল সেক্টর 10 নম্বর, উত্তরা ঢাকা, জেলা নোয়াখালীতে। নোয়াখালী মেয়ে, যেমন নামাজি, এমন ধার্মিক, এমন হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। এরকম সুন্দরী মেয়েদেরকে বসে থাকতে হয় না, তাড়াতাড়ি বিয়ে শাদী হয়ে যায়। যা চোখে লেগে যায় সে কিন্তু আর ছাড়ে না, বিয়ে করে ফেলে তাড়াতাড়ি। টাকা পয়সা একদিকে, একটা মেয়েকে পাল্লা তুলে একদিকে, তারা বিয়ে করে ফেলে। কারণ সুন্দর সুশ্রী ভালো মেয়ে পাইলে টাকা পয়সা একটি টাকা খরচ করতে হয় না। মেয়ের জন্য অপেক্ষা থাকে ছেলেরা, হাজার হাজার ছেলে এরকম ভালো ভালো মেয়ের জন্য অপেক্ষা আছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাড়াতাড়ি ভালো ভালো মেয়েগুলো পাবেন, সুন্দরী সুশ্রী ভদ্রনম্র পাবেন। আজকে এখন যে মেয়েটা দেখাচ্ছি, মুশফিকা মাইশা, জন্ম তারিখ 2000, উচ্চতা 5 ফিট 3, মেয়েটা বিএসসি টেক্সটাইল ইঞ্জিনিয়ার, মেয়েটা বাসা উত্তরা 6 নম্বরে, মেয়েটা উত্তরা 6 নম্বরে, গাজীপুরের 6 তলা বাড়ি। হ্যাঁ, মেয়েটা সব <clears throat> মেয়েটা টেক্সটাইল ইঞ্জিনিয়ার, যেমন দেখতে এমন সুন্দর, 1 কোটি মেয়েদের একটা মেয়ে, তার যেমন চেহারা এমন তার হাইট, এমন তার হাসি খুশি, এমন তার চেহারার মধ্যে মাধুর্য রয়েছে, একটা ভালোবাসার টান রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ের অভাব নাই, শান্তশিষ্ট মেয়ের অভাব নাই। তাড়াতাড়ি যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এইরকম মেয়ে দেখেন, 1 কোটি মেয়েদের একটা মেয়ে, 1 কোটি মেয়েদের একটা মেয়ে খুঁজে পাওয়া যায় না এরকম। আসুন, যেমন হিজাব, এমন জামাজি, এমন ধার্মিক, এমন তার চেহারা, মাতৃকুল পিতৃকুল দুটোই অনেক ভালো। এইরকম মেয়ে 1 কোটি মেয়েদের একটা পাবেন না। আসুন আমাদের এখানে সুবর্ণ সুযোগ আর হারাবেন না, চলে আসুন এখনই। সময় কাহার জন্য অপেক্ষা করে না। এই সময়ের মধ্যে যদি আসেন, ভালো ভালো মেয়ে আপনাদের জন্য অপেক্ষা করছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নুসরাত জাহান লামিয়া, মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, চঙ্গি, গাজীপুরে তার বাড়ি এবং উত্তরাতে 9 নম্বরে তার বাড়ি রয়েছে এবং উত্তরা 16 নম্বরে তার নামে একটা প্লটও রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নিশাত সুলতানা বর্ষা, জন্ম তারিখ 2002, উচ্চতা 5 ফিট 4, অনার্স রানিং আছেন। মেয়েটা বাসা হইলো সেক্টর 11 নম্বরে। যেমন মাথার চুল এমন তার হাত, পায়ের হাঁটু পর্যন্ত মেয়ের মাথার চুল। এই চুল সুন্দরভাবে যত্ন করে রাখলে বাংলাদেশে একজন সুনামধন্য একটা মেয়ে হবেন ইনশাল্লাহ। বাসার একটা সাজানো গোছানো একটা মেয়ে হবেন, তার জন্য কোনো চিন্তাই করতে হবে না। এমন একটা মেয়ে বাসায় থাকলে, এমন একটা সুন্দরী মেয়ে, ভদ্রনম্র মেয়ে যদি বাসা থাকে, আর কোনো কিছু দরকার হয় না। কোটি টাকা একদিকে, একটা মেয়ের চেহারা একদিকে, এইরকম মেয়ে যারা পাবেন ইনশাল্লাহ ভাগ্যবতী হবেন, ভাগ্যবান হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 2000 জন্ম, হাইট হলো 3, মেয়েটা অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিয়েছেন। মেয়েটার নাম হলো সুমাইয়া রহমান মালিহা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খোঁজানোর চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 2000 জন্ম, হাইট হলো 4, ডিগ্রি পাস করেছেন। মেয়েটা সেক্টর 14 নম্বরে তার বাড়ি, কুমিল্লার মেয়ে। মেয়ের বাবা জুয়েলারি ব্যবসা করেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, এমন তার করুণ তাহনি, এমন একটা মেয়ে বাসা থাকলে আর কিসের প্রয়োজন মনে করেন? আমার মনে হয় একটা ভালো মেয়ে দরকার সবার। ভালো মেয়ে হলে তার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু দিতে পারেন, তার জন্য অনেক কিছু প্রস্তুতি থাকে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা লেকচার উত্তরা ইউনিভার্সিটি থেকে, উত্তরা ইউনিভার্সিটিতে আছেন, 10 নম্বর সেক্টরের বাড়ি, দেশের বাড়ি ময়মনসিংহ। তাসলিয়া তালুকদার মেয়েটার নাম। এই তালুকদার বংশের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়াতে আসলে মেয়ের কোনো অভাব নাই, লক্ষ লক্ষ মেয়ে রয়েছে বন্ধন মিডিয়াতে। যে সমস্ত মেয়ে আমাদের জানাশোনা মেয়ে, এমনও মেয়ে আছে তার বাবা বিয়ে করেছে, তার দাদা পর্যন্ত বিয়ে করেছি আমি, সেরকম ফ্যামিলিতে আমার জানাশোনা অনেক এরকম ইতিহাস আমার রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা, শেষ মেয়েটা হলো তাসফিয়া জাহান। মেয়েটার নাম হলো রূপায়ণ সিটিতে বাড়ি, কুমিল্লার মেয়ে, দুই বোন মাত্র, ভাই নাই। রূপায়ণ সিটিতে যাদের ফ্ল্যাট, একটা ফ্ল্যাটের দাম 4 কোটি টাকা। এরকম দুইটা মেয়ের জন্য দুইটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে রূপায়ণ টাওয়ারের মেয়েটাকে যদি গ্রহণ করেন, ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। শ্বশুর বাড়ি কি আদর যত্ন, না বিয়ে করলে বুঝবেন না। আমার জানা আছে এই ফ্যামিলিতে যে বিয়ে করবে শ্বশুর শাশুড়ি আদর যত্ন যা পাবেন এটা ভোলার মতো না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে সবাই সুবর্ণ সুযোগ খুঁজে নেবেন। নির্ভরযোগ্য বন্ধন মিডিয়া এমন একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে খুঁজে বার করতে সময় লাগে না, এক সেকেন্ডে সময় লাগে না। সারা বিশ্বে, সারা পৃথিবীর মধ্যে যত বাঙালি আছেন সবাই জানেন বাংলাদেশে একটা আছে বন্ধন মিডিয়া। যে বন্ধন মিডিয়াতে মিথ্যার কোনো আশ্রয় নেয় না, ফাঁকির কোনো, চালাকির কোনো, বাটপারির কোনো হিসাব কিতাব এখানে নাই। এখানে সৎভাবে কাজ করে যাচ্ছে, সৎভাবে কাজ করবে। বন্ধন মিডিয়ার মালিক থাকবে না, তার প্রতিষ্ঠান থাকবে, আজীবন অমর হয়ে থাকবে। এখানে দাঁড়িয়ে আসবেন, কখনো খালি হাতে ফিরে যেতে হবে না। সবসময় আপনাদের জন্য ভালো পাত্রী পাবেন, ভালো পাত্র রয়েছে আমাদের এখানে, এবং যেখানে আসলে কোনোদিন কেউ ফিরে যায় না, যাবেন না ইনশাল্লাহ। কষ্ট করে আপনারা আসুন, যোগাযোগ করুন। আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান 62 বছরের অভিজ্ঞতায় এই পর্যন্ত আমরা 35,800 তিনটা বিয়ে সমাধা করেছি। আজকে আমাদের দুইটা বিয়ে হবে, একটা হবে উত্তরাতে, আরেকটা হবে আমাদের গুলশানে। দুইটা বিয়ে আজকে সমাগম হবে ইনশাল্লাহ, দুপুরে একটা, রাত্রে একটা। আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে সঠিক জায়গায় আসবেন, সঠিকভাবে ঠিকানা নেবেন ইনশাল্লাহ। আসলে ইনশাল্লাহ খালি থাক দূরের কথা, ভালোভাবে কাজ করে হাসি মুখে বিদায় দিব আমি ইনশাল্লাহ, কথা দিলাম মাওলা ভাই। আসুন আপনারা, আমার ভাগ্যের পরিহাস এমন একটা আল্লাহ রাব্বুল আলামিন এমন দিয়েছেন, আমি যেটাকে যেখানে বলি সেখানে বিয়ে হয়, দেরি হয় না। আর যারা বেমানি করে বেমানি ফল সঙ্গে সঙ্গে পায়। গত পরশু দিন একটা বেমানি করেছিল এক লোক আমাকে 10 বছর আগে, বিয়েটা ভেঙে দেওয়ার পরে কালকে ক্ষমা চাইতে আসছে আমার এখানে, হয়তো আজকে কালকে ভর্তি হইতে আসবে। আবার বউ চলে গেছে গোপনে, আমাকে না জানিয়ে বিয়ে করেছিল, আমার বাসায় দোনো পক্ষকে খাওয়ার পরে পরে দিয়ে আবার গোপনে তারা বিয়ে করে ফেলে। পরে আমি ধরা পড়ে 1 বছর পরে বিচার আচার করে আমি এখান থেকে 10,000 টাকা পেয়েছি। আমি না, আমি এটা ছাড়বো না, ফাঁকি বাটপারি যেহেতু করেছে এটা আমি ছাড়বো না। পরে অনেক বড় করে বিচার আচার করে সমাধা করেছি, তখন তার জরিমানা হয়েছিল 10,000 টাকা। সে মেয়ে সবার সামনে আসরের মধ্যে প্রায় 200 লোকের মাধ্যমে সে আমার কাছে ক্ষমা চেয়ে মাপ চেয়ে মেয়েটাকে নিয়ে চলে যায়, বউকে নিয়ে চলে যায়। আজকে শুনি যে মেয়েটা আবার ভেঙে গেছে। কারণ মনে কষ্ট হয়ে গেলে কষ্টটা আর ফিরে পাওয়া যায় না। সে ঠিকই তার বউ চলে গেছে আরেক ছেলেকে নিয়ে। আর কি বলবো আপনাদেরকে, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, শান্তিতে থাকবেন। সবার জন্য আমি দোয়া করি আপনারা ভালো থাকেন, আমার জন্য আপনারা দোয়া করবেন আর লাইক করবেন, শেয়ার করে যাবেন। এই বলে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।